A very good afternoon from Bhubaneswar. কালকে রাতের পর থেকে একদম কিচ্ছু করতে পারিনি, কারণ এত টায়ার্ড ছিলাম, প্লাস সবাই মিলে আর কি এত হই হুল্লোড় হট্টগোল হচ্ছিলো, সেই জন্য একদম স্টার্ট করতে পারিনি ভিডিও। তো এখন বাজে প্রায় দুপুর 2টোর মতো। এখন আমরা একটু লাঞ্চ করতে এসেছি 16 আনা উড়িয়াতে, আর সেই জন্য নতুন করে দেখাইনি, কারণ এর আগে অনেকবারই দেখিয়েছিলাম। তো চলো যাওয়া যাক। হ্যাঁ, আমরা এখন লাঞ্চ করে নিলাম 16 আনা উড়িয়াতে। এখন আমরা একটু যাব সেই নন্দনকানন। আগের বারও আমরা 16 আনা উড়িয়া থেকে বেরিয়ে প্ল্যান করেছিলাম নন্দনকানন যাওয়ার, কিন্তু আগের বার অ্যাকচুয়ালি প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, আর যার জন্য সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু এবার আমরা প্ল্যান করে তাড়াতাড়ি করেছি সমস্ত কিছু। প্লাস এবার তো স্পেশাল ওকেশন আছেই, ওরা সবাই রয়েছে সেই জন্য। তা এখন আমরা একটু দেবায়নের জন্য ওয়েট করবো। দেবায়ন অফিসে ছিল, তো ও লাঞ্চ করতে আসতে পারেনি আমাদের সাথে, বাট এখন 3টে নাগাদ ও বেরোবে আর কি অফিস থেকে, বেরিয়ে ও এখন আসবে। কিন্তু এখন সবে 3টে বাজে, আর ওর আসতে 10-15 মিনিটের মতো লাগবে। তো আমরা একটু আবার সেই ভিমার্টে যাব, তার কারণ আমার টপগুলো এত ভালো লেগেছিল, সব থেকে বড় কথা হচ্ছে এত কমফোর্টেবল ছিল, সেই জন্য এখন আরেকবার একটু ভিমার্টে যাব। যদি ওরকম টপ পাই তাহলে কয়েকটা নেবো আর কি, সেই জন্য যাচ্ছি এখন ওদিকে। তো আজকে ফাইনালি নন্দনকানন যাওয়া হবে, এটাই একটা ভীষণ ভালো গুড নিউজ। তো let's go. এখন বাসে ওয়েট করছি, কারণ দেবায়ন বললো দেবায়ন আসছে, ও বাসে ওখান থেকে উঠে গেছে, আর আমাদেরকে এখানের একটা স্টপেজে ওয়েট করতে বললো। আমরা এখন সেখানেই ওয়েট করছি, ও এলে সেম বাসে করেই যাব। এত খারাপ লাগছে এসে যে বলে বোঝানোর মতো না। এর আগেও একবার ভেবেছিলাম যে আসবো, জানোই তোমরা, আসবো ভেবেছিলাম, বাট আসা হয়নি কারণ দেরি হয়ে গেছিলো। আজ এসেছি, এসে এখন দেখছি যে ক্লোজ, মানডে ক্লোজ থাকে, যেটা আমরা জানতামই না। এখানে অনেককে জিজ্ঞেস করতে করতে এসেছি, কেউ একটাবার বললো না যে সোমবার দিন বন্ধ থাকে। এখন এসে দেখছি যে সোমবার দিন বন্ধ। এত খারাপ লাগছে বলে বোঝানোর মতো নয়।
কি আর বলবো, এত এক্সাইটেড ছিলাম। কিছু দেখি না দেখি এদের দেখা পেয়েছি। এদের দেখা তো সবসময় পাওয়া যায়, বাট ভীষণ কিউট। দেওয়ান আবার যা খাচ্ছে, ওদেরকে আবার ডেকে ডেকে খাওয়াচ্ছে।
নেমে আসছে, নেমে আসছে।
খাবে কি খাবে না জানি না, বাট ডাকার জন্য এরা কাছে না এলেও আরেকজন কাছে এসে গেছে। এই যে একদম ওয়াইল্ড অ্যানিমালস না দেখতে পেলেও এদেরকে তো দেখা যাচ্ছে, তাতেই আমরা খুশি। মনে হচ্ছে কাছে আসছে।
ওইদিকে আরো কত বসে আছে।
কোথায়? হ্যাঁ, এই যে অনেক দূরে আরো বসে আছে, এই যে এইখানে সব বসে আছে অনেক। ওই যে লাফালাফি করছে।
আরে আজকে
এই যদি ভেতরে ঢোকা যেত কি যে ভালো হতো।
খেতে পারছে না বলে কুকুর ছিল এটা, বাচ্চাটা কুকুর করছিল।
দই বড়া খেতে দিয়েছিল, দই বড়া শুকে চলে গেল, হাত দিয়ে শুকলো, শুকে চলে গেল। কি মিষ্টি। কাছে আসছে না, ওই যে কত, বাপরে বাপ।
অনেক দূর।
কখনো যদি এখানে ঘুরতে আসো, এটা মাথায় রাখবে যে সোমবার দিন বন্ধ। এখানে ম্যাক্সিমাম জিনিসপত্রই সোমবার দিন বন্ধ থাকে। সোমবার দিন অ্যাকচুয়ালি আমাদের ওখানে যেরকম বৃহস্পতিবারটাকে আমরা মানি, সেরকম এখানে সোমবার, মানে সোমবার দিন অনেক দোকানপাট বন্ধ থাকে। প্লাস এখানে ননভেজ সোমবার দিন খুব একটা ভালো পাওয়াও যায় না। সেই জন্য এখানে যদি আসছো, এখানে মানে ভুবনেশ্বরে, পুরীর ব্যাপারটা আমরা ঠিক এখনো জানি না, যেহেতু ওটা টোটালি ট্যুরিস্ট প্লেস, ভুবনেশ্বর সিটিটা তো পুরোটা ট্যুরিস্ট প্লেস নয়, সেই জন্য ভুবনেশ্বরে অন্তত ম্যাক্সিমাম জিনিস কিন্তু সোমবার দিন বন্ধ থাকে। সেইটা মাথায় রেখে তোমরা আসবে, সেটা মাথায় রেখে তোমরা কিন্তু প্ল্যান করবে। আদারওয়াইজ আমাদের মতো হবে, এলাম এই গরমের মধ্যে, মানে টাক ফাটা রোদের মধ্যে। এই সময় আমরা কেন এসেছি? কেননা 5টার সময় তো সাফারি বন্ধ হয়ে যায়, তা সাফারির লাস্ট টিকিট দেয় 4টের সময়, সেই জন্য আমরা 4টের মধ্যে চলে এসেছি। এই রোদের মধ্যে এসে দেখছি বন্ধ। আমরা যদি আগে থেকে খোঁজ নিতাম তাহলে এই প্রবলেমটা ফেস করতে হতো না। যাই হোক, মানুষ থেকেই শেখে। তো এসে জানা গেল যে এখানে বন্ধ থাকে সোমবার দিন। যাই হোক, এখন আমরা ভাবছি অন্য কোথাও যাবো কিনা। অবশ্য আমি আর বলবো না বাবা, আমি যেখানেই বলি সেখানেই হয় বন্ধ হয়ে যায়, নয়তো আমরা দেরি করে ফেলি বা কিছু একটা হয়ে যায়। তো দেখা যাক কি করি। যেরকম বললাম প্রথম থেকে কিচ্ছু বলবো না, সেই জন্য বলিনি। সেম অ্যাজ ইউজুয়াল ব্যাপারটা হলো।
কেমন লাগছে মা ভুবনেশ্বর মে?
গরমে সেদ্ধ হয়ে গেছে।
কেন?
এখন বেশ ভালো লাগছে।
ওয়াই?
সূর্যটা অস্ত গেছে, ফুরফুরে হাওয়া। এখন দেবায়নের অফিস চত্বরে ঘোরাঘুরি করছি।
আজকের দিনটা জাস্ট মানে হরিবল একটা যাচ্ছে, ঠিক করে ভ্লগও করতে পারছি না, কারণ সকালবেলা থেকে তো প্রচণ্ডভাবে টায়ার্ড ছিলাম। তারপরেও ঠিক আছে, মারা এসেছে ভেবে আমরা নন্দনকাননে গেলাম। এত অন্ধকার জানি কিছু দেখতে পাচ্ছ না, কিন্তু মারা এসেছে ভেবে আমরা নন্দনকাননে গেলাম, দেখতে পেলে সেটাও বন্ধ ছিল। তারপরে আমরা সেখান থেকে ভাবলাম উদয়গিরি খণ্ডগিরি যাব, সেটাও দেখলাম যে 5টার মধ্যে বন্ধ হয়ে যাবে, তা সেটাও ক্যান্সেল করলাম। তারপরে দেবায়নের অফিস ক্যাম্পাসটা একটুখানি ঘুরে দেখালো, দেখানোর পরে আমরা একটু ওয়েট করে আমরা আমাদের হোটেলে চলে এসেছিলাম। এবার হোটেল অ্যাকচুয়ালি আজকে আমরা একটা নতুন হোটেলে চেক ইন করলাম, তো সেই হোটেল খুঁজতে গিয়ে একচোট ঝামেলা হলো, মানে যেখানে লোকেশন দেখাচ্ছিল সেখানে লোকেশন নয়, প্লাস বিভিন্ন ধরনের অ্যামাউন্ট নিয়ে প্রবলেম হলো। যে অ্যামাউন্ট আমরা ওয়েবসাইটে দেখেছি, বুক করেছি, এসে দেখছি তার থেকে বেশি। সে বিভৎস মানে ঝামেলা হওয়ার পর ফাইনালি আমরা রুমে চেক ইন করেছি রাত কখন 8টা নাগাদ চেক ইন করেছি। করার পরে এখন আমরা আবার বেরিয়েছি ফ্রেশ হয়ে। তার কারণ হচ্ছে একটু এখানে এসেছিলাম আর পুপুন চাট খাবো না সেটা তো হতে পারে না, যেখানে যেদিকে যাই হোক না কেন, আমাদের পুপুন চাট খাওয়াটা কিন্তু ছাড়লে চলবে না। সেই জন্য আমরা এখন রাত 8:30, 8:45টার মতো, 8:30 বাজে, তো পুপুন চাট খাবো। তার সাথে ওখান থেকেই আমরা আর কি ডিনারটা আজকে নিয়ে নেব, নিয়ে বাড়ি চলে আসবো। তো দেখতে থাকো। জাস্ট এটাই বলবো যে ভীষণভাবে এতদিন ভুবনেশ্বরের এক্সপিরিয়েন্স যতটা ভালো ছিল, আজকে মানে পুরো সব থেকে নিচের দিকে নেমে গেছে। ফাইনালি মাকে নিয়ে চলে এসেছি আমার ফেভারিট পুপুন সোয়া চাপ খাওয়াতে। লাগলো? কোনটা কোনটা বেশি ভালো, এটা নাকি ওটা?
দারুণ, সবকটাই ভালো, দুর্দান্ত।
এটা একটা প্রথম জিনিস যেটা আজকে আমরা এখানে ট্রাই করছি। ফাইনালি এখন বাড়ি যাচ্ছি। সারাদিন প্রচণ্ড ধকল গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড শেয়ার করে দিও বন্ধুদের সাথে। দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো অ্যান্ড বাই।